অন্যতম উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ নাগরিক অধিকার কর্তৃক আয়োজিত দেশ বিরোধী বিভিন্ন অপতৎপরতার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি আমার অত্যন্ত স্নেহভাজন প্রিয়ভাজন জনাব জাহাঙ্গীর, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক বিরোধী দলের চিফ হুইপ দেশনেত্রী বেগম খালেদা জিয়া উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য জনাব জয়নুল আবেদিন ফারুক সহ এই মঞ্চে উপস্থিত আছেন অনেক পরিচিত বিজ্ঞ নেতৃবৃন্দ যারা ইতিমধ্যে আপনাদের বক্তব্য রেখেছেন। এই নাগরিক অধিকার এই আন্দোলনের নেতাকর্মী এবং প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। বক্তব্য বেশি দেব না, শুধু একটি কথা বলতে চাই, সরকারকেও সতর্ক করেই বলতে চাই, দেশের বিরুদ্ধে কিন্তু কঠিন ষড়যন্ত্র চলছে। আপনারা বোঝেন কি বোঝেন না তা আমি জানি না, কিন্তু আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র যেমন চলছে তার চেয়েও বেশি বেশি বড় ষড়যন্ত্র চলছে আপনার সরকারের বিরুদ্ধে। আপনার সরকারকে যে কোনোভাবেই হোক বিতর্কিত করে দেশের ভিতরে অস্থিরতা সৃষ্টি করে বিরোধী দলগুলি যারা আন্দোলন রাজপথে ছিল তাদের ভিতরে মতভেদ সৃষ্টি করে আপনার সরকারকে বেকায়দায় ফেলার জন্য আপনার অতি কাছের লোক, অতি প্রিয়জন, প্রিয় দল এবং প্রিয় ব্যক্তিবর্গ কিন্তু বিভিন্নভাবে আপনাকে ভুল বোঝানোর চেষ্টা করছে, সরকারকে বিপদে নেওয়ার চেষ্টা করছে। এই জায়গা থেকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছে। প্রতিদিন প্রতিনিয়ত টকশোতে আমাদের যেতে হয়, যে সমস্ত কথাবার্তা শুনি, শোনার পর উত্তর না দিয়ে পারা যায় না। আজকে কোন বাংলাদেশে আমরা আবার উপনীত হলাম? রক্ত দিয়ে 1971 সালে যুদ্ধে গিয়েছিলাম, ফারুক ভাই যুদ্ধে গিয়েছিলেন, আমরা যুদ্ধে গিয়েছিলাম, একটা দেশ আমরা বানিয়েছিলাম, একটা সংবিধান রচনা করেছিলাম। দেশ চলে আসছে একটা স্বৈরাচারী, একটা অগণতান্ত্রিক এবং একটা ফ্যাসিস্ট সরকার সংবিধানকে তছনছ করেছে, দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল, দেশের অর্থ ধ্বংস করে দিয়েছিল। তাই বলে দেশের স্বাধীনতা বিসর্জন যেতে পারে না। আজকে যেটা শুরু হয়েছে সেটা কোথায় নিয়ে যাবো আমি জানি না। এমন এমন বক্তব্য আমাদের শুনতে হয় যেটা আমাদের কানে শোনাও আমাদের কাছে কষ্ট লাগে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, পৃথিবীর ইতিহাস খুঁজে দেখেন তো কোথাও খুঁজে পান কিনা একজন বিরোধী নেতাকে, চিফ হুইপকে এইভাবে রাজপথে পিটে ক্ষতবিক্ষত করেছে, এমন একটা উদাহরণ দিতে পারবেন?
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা সাজা দিয়ে বিদেশে চিকিৎসা না দেওয়ার কারণে এখন ওনার শারীরিক যে অবস্থা, লিভার ট্রান্সপ্লান্ট করার সুযোগ নেই। এই অত্যাচারের কাহিনী পৃথিবীর ইতিহাসে কি আছে? আছে। মহান স্বাধীনতা যুদ্ধে যিনি ভাষণ ঘোষণা দিয়েছিলেন, সেই রকম একজন স্বাধীনতা যুদ্ধের ঘোষক, দেশপ্রেমিক রণাঙ্গনের মুক্তিযোদ্ধা বীরউত্তম সেক্টর কমান্ডার, তার সন্তান দীর্ঘদিন দেশে আসতে পারেন না, এখনো পর্যন্ত তার মামলা শেষ হয়নি। এমন দেশ কোথাও আছে কিনা যে দেশের জন্য এবং যে দলের লক্ষ লক্ষ কর্মী নেতারা আমরা জেলে গিয়েছিলাম, বারবার আমরা কারাগারে গিয়েছি, আমাদের রিমান্ডে যেতে হয়েছে, আমাদের গরু থেকে ইলেকট্রিক শক খেতে হয়েছে। অথচ আজকে কিছু কিছু দল এমন ভাবে কথাবার্তা বলা শুরু করেছেন যে বিএনপি এবং বিএনপির নেতা কর্মীদের এদেশে কোনো অবদান নেই। কথায় কথায় তারা ধমক দিতে চায়, কথায় কথায় তারা বিভিন্নভাবে নির্বাচনের কথা বললে বলে এরা দেশদ্রোহী, এরা রাষ্ট্রদ্রোহী, এমনকি কথা বলা হচ্ছে নির্বাচনের কথা মুখে আনা যাবে না। আবার পরিষ্কার দেশের প্রতি যেমন সচেতন ভারত যে আক্রমণ চালাচ্ছে, এটা আমাদের কাছে কোনোভাবেই মেনে উচিত না। তাই আজকে সমস্ত দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্য থাকার মধ্যে দিয়ে ভারতের আগ্রাসনকে আমরা নির্মূল করতে পারবো অথবা প্রতিহত করতে পারবো। সেই সাথে বাংলাদেশের বড় সমস্যা রোহিঙ্গা সমস্যা, জাতিসংঘের মহাসচিব এসেছেন, এই রোহিঙ্গা সমস্যার সমাধান না হয়, এখন শুনে $12 কাছ থেকে $6 যদি তাদের প্রতি মাসে যদি তাদের বাজেট হয়, অশান্তির সৃষ্টি হবে, অপুষ্টি অরাজকতা সৃষ্টি হবে, সেটা বাংলাদেশের প্রতি ছড়িয়ে পড়বে। তাই প্রধানমন্ত্রীকে বলবো জাতিসংঘের মহাসচিবকে বুঝিয়ে এই ভারত যেন না কমে এবং রোহিঙ্গা সমস্যার সমাধান হয় সেই প্রত্যাশা ব্যক্ত করে ভারতের আগ্রাসনকে রুখে দেওয়ার শপথ নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। জনাব তারেক রহমান আগামী রাষ্ট্রের লোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।